যারা ইতিমধ্যে স্কিনটাকে ড্যামেজ করে ফেলেছেন, স্কিনে কোনো কিছুই স্যুট করে না, ফর্সাকারী ক্রিম ইউজ করে অথবা পাকিস্তানি ক্রিম ইউজ করে স্কিনটাকে একদম পাতলা করে ফেলেছেন, রোদে গেলে স্কিনটা লাল হয়ে যায়, স্কিনের চামড়া একদমই পাতলা, সে snail truecica miracle repair starter kit, যেটা মেড ইন কোরিয়া। এবং এটার কাজ হচ্ছে আপনাদের স্কিন থেকে কোনো গর্ত থাকলে সেগুলো দূর করবে, স্কিনটাকে সমান এবং মসৃণ করবে, ব্রন এবং অ্যাকনের দাগ দূর করবে, তাছাড়া ময়শ্চারাইজ করবে স্কিনটাকে, ত্বক উজ্জ্বল করবে, ক্ষতিগ্রস্ত ত্বককে পুনরুদ্ধার করবে, তাছাড়া বয়সের ছাপ দূর করবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনাদের ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করবে, ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করে স্কিনটাকে মোটা করবে, পোরগুলো মিনিমাইজ করবে। আপনাদের স্কিনে যেসব স্কিনের ড্যামেজের প্রবলেমটা হয়ে থাকে, স্কিনটা ছোপ ছোপ হয়ে থাকে এবং স্কিনের রগ দেখা যায়, স্কিন লাল হয়ে যায়, স্কিন অনেক বেশি সেন্সিটিভ, স্কিনের চামড়াটা মোটা করতে হবে, তাদের জন্য এই কিটটা বেস্ট হবে। অ্যান্ড ইনশাআল্লাহ এটা আপনারা ইউজ করলে ভালো বেনিফিট পাবেন। অ্যান্ড আমি এটা একটা স্পেশাল নোট দিতে চাই, সেটা হচ্ছে ছেলে মেয়ে উভয়ই এটা ইউজ করতে পারবে। কোরিয়ান প্রোডাক্টগুলো ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে এবং এটা 100% অরিজিনালটা আপনারা যদি কিনেন ইনশাআল্লাহ আপনারা বেনিফিট পাবেন। এই প্রোডাক্ট আপনারা যদি অরিজিনালটা পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই অর্ডার করতে পারবেন।